উনি দশ বছর ধরে মুম্বাই আছেন এবং সেখানে এই ফেক আইডিটা, ওই আধার কার্ডটা উনি তৈরি করেছেন।
নথি জাল করে ভারতে ঢুকে গ্রেপ্তার ইন্দোনেশীয় মহিলা। Siliguri লাগোয়া পানিট্যাঙ্কি সীমান্তে সন্দেহভাজন এক ইন্দোনেশীয় মহিলাকে আটক করেছে এসএসবি। প্রাথমিকভাবে তিনি নিজেকে নিয়ন মান মুর্নি নামে ভারতীয় নাগরিক বলে দাবি করেন, কিন্তু জিজ্ঞাসাবাদ করার সময় একাধিক জাল নথি ধরা পড়ে যায়, যার মধ্যে ইন্দোনেশিয়ার পরিচয়পত্র ছিল। পরে তিনি স্বীকার করতে বাধ্য হন যে তার আসল নাম নি কাদেক সিসিয়ানি। তিনি ইন্দোনেশিয়ার বালি প্রদেশের বাসিন্দা। অভিযুক্ত মহিলা স্বীকার করেছেন যে মুম্বাইয়ে স্থানীয় দালালের মাধ্যমে ভুয়ো আধার এবং প্যান কার্ড সংগ্রহ করেছিলেন। প্রায় এক দশক ধরে মুম্বাইতে বসবাস করছিলেন। ওই জাল কাগজ ব্যবহার করেই ইন্দোনেশিয়া, তুরস্ক, নেপাল এবং ভারতের মধ্যে যাতায়াতের জন্য একাধিক ভুয়ো পরিচয় ব্যবহার করেছেন। এসএসবি সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় বিদেশি আইন, পাসপোর্ট আইন এবং ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। মহিলাকে আটক করে জাল নথি এবং ডিজিটাল প্রমাণ উদ্ধার করা হয়েছে। সমস্ত প্রক্রিয়া শেষে তাকে চিকিৎসা পরীক্ষার পর খড়িবাড়ি থানার হাতে তুলে দেওয়া হয়।
ওনার নাম হচ্ছে এনআই কাডেক সিসানি নিয়মান মুমি, ডটার অফ ইউসান সাডিয়া। ইনি হচ্ছেন ওই ইন্দোনেশিয়ার নাগরিক। তো কালকে যখন উনি ইন্দো নেপাল বর্ডার দিয়ে পাস হচ্ছিলেন, সেই সময় ওনাকে ইন্টার ইন্টারসেপ্টেড করা হয়। সেই সময় উনি ওনার নিজের আধার কার্ড এবং আরও কতগুলো আধার কার্ড দেখায়। তো আধার কার্ডগুলো দেখে ওটা বোঝা যায় যে ওটা চেক করার পর ওটা fake I fake Aadhaar card. এবং তার পরবর্তীতে ওনার কাছে ইন্দোনেশিয়ারও কতগুলো ফেক আইডি পাওয়া যায়। তারপরে উনি জানান উনি দশ বছর ধরে মুম্বাই আছেন এবং সেখানে এই ফেক আইডিটা, ওই আধার কার্ডটা উনি তৈরি করেছেন। তারপরে তিনি ওখান থেকে এই বিভিন্নভাবে বারবার করে ইন্দোনেশিয়া থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ অনেক জায়গায় উনি ঘোরাঘুরি করেছেন। তো আজকে ওনাকে ধরা পড়ার পর ওনাকে আজকে প্রডিউস করা হয় এসিজিএম এর কাছে এবং পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয় এবং পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে।